আর ফ্যাসিস্ট হাসিনা কিন্তু ঠিক আপনাদের একই টোনে, একই ভঙ্গিতে বলেছিল, ওরা রাজাকারের বাচ্চা। তো আপনারা আমরা কে বা জুলাই অভ্যুত্থানের অগ্রসেনারা কে, এই বাংলাদেশে কোত্থেকে এসলো, হ্যাঁ, কারা এত পাওয়ার দিল, কারা ক্ষমতা দিল, আজকে যারা বলছেন, হ্যাঁ, আপনারা এই স্লোগান ভুলে গেছেন। আমি কে, তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে, কে বলেছে, হাসিনার মতো সৈরাচার। কথায় আছে, বাবা বৃদ্ধ হলে তিনি সন্তানের ভূমিকায় অবতীর্ণ হন, আর সন্তান সামর্থ্যের দিক থেকে পিতার ভূমিকায় অবতীর্ণ হন এই সংসারে। আমরা কে তারা অস্বীকার করছে। বিএনপি জুলাই অভ্যুত্থান করা শুরু করেছে। আর কয়দিন গেলে তারা জিজ্ঞেস করবে যে জুলাই অভ্যুত্থান কি। তো তারা ইদানিং আমাদের বা যারা জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত ছিল, যারা প্রথম সারির নেতৃত্ব দানকারী, তাদেরকে বলছে তোমরা কে, তাদেরকে বলছে হ্যাঁ তোমরা কোত্থেকে এসছো, তাদেরকে বলছে তোমাদের কয়জনকে কয়জনকে চিনে। অথচ এই অপরিচিত মানুষগুলোর ডাকে সেদিন পাঁচ আগস্ট ঢাকাতে প্রায় দুই কোটি মানুষ সড়কে নেমেছিল। সারা বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে হ্যাঁ মানুষ রাস্তায় নেমে আওয়ামী লীগকে পিটিয়েছে, আওয়ামী লীগকে হটিয়েছে। এই অপরিচিত মানুষগুলোর ভয়ে হাসিনার মতো কুলাঙ্গার বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছে। আমি বলতে চাই যে আপনাদের তো মানুষ চেনে নিপীড়নকারী হিসাবে, আপনাদেরকে চেনে পরিবারতন্ত্রের ধারক বাহক হিসাবে, আপনাদেরকে চিনে দুর্নীতিবাজ হিসাবে, আপনাদেরকে চেনে হচ্ছে লুটেরাদের সঙ্গী হিসাবে। সবাইকে বলছি না, যারা বলছেন তারা কে? তারা তো আপনাদের সন্তান, তারা আপনাদের সন্তান এবং নতুন বাংলাদেশকে ভারতের আধিপত্য থেকে মুক্তি দিয়েছে। তাইলে তারা কে না, এটা তো আসলে বলা উচিত না, তারা কে এটা বলা উচিত না। তবে যদি আপনাদের ভাষায় বলতে হয়, বলা লাগে যে তারা বাপ, তারা এই বাংলাদেশের বাপ।
দুঃখজনক। আমরা যেটা বলছি যে জুলাই অভ্যুত্থান চলাকালীন কয়েক দফা বিএনপি এই আন্দোলনকে শুধুমাত্র ছাত্রদের আন্দোলন বলে উল্লেখ করে নিজেদেরকে সেভ করেছেন যে এই আন্দোলনের সাথে আমরা জড়িত না। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সকল রকমের হ্যাঁ বালুমহাল দখল, টেম্পু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড দখল, নানা রকম সুযোগ সুবিধা বাংলাদেশের প্রত্যেকটি সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় কমিটিতে তারা ভিন্ন মতের কাউরে নেয়নি, তারা এগুলো দখল করেছে। প্রত্যেকটি জায়গাতে বিপ্লবের যে চেতনা, যে আবেগ, তার পরিপন্থী কাজ করে যাচ্ছে, চাঁদাবাজি করে যাচ্ছে। তাহলে আপনাদের রেপুটেশন তো এইটাই। ভালো রেপুটেশনের তো আমি তেমন কিছু দেখছি না। তো বিপ্লবকে অস্বীকার করার যে প্রবৃত্তি আপনারা ইদানিং শুরু করছেন, আর এটা তো ওই পাঁচ আগস্টের পরে এই লাস্ট পাঁচ মাস, এরপরে এই তিন মাসে পড়লো, তো পাঁচ মাস পর্যন্ত তো বিপ্লবকে আপনারা কুখি বলেছেন, এই বিপ্লবের একেবারে ফ্রন্ট লাইনে আপনারা ছিলেন বা এই বিপ্লবের নেতৃত্ব দানকারী হচ্ছেন আপনারা, তাহলে এখন অস্বীকার করছেন কেন? একবার স্বীকার করছেন আর একবার অস্বীকার করছেন। আপনাদের একত্রিশ দফার অন্যতম হচ্ছে এক ব্যক্তি দুইবার প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। তাহলে এখন এই যে এই কথাটাকে দুইবার তিনবার করে ঘুরাচ্ছেন, আপনারা নিজেরাই তো নিজেদের কথার উপরে ঠিক রাখতে পারছেন না, নিজেরাই নিজেদের সিদ্ধান্তকে বারে বারে পরিবর্তন করছেন। আপনাদের একত্রিশ দফা আরও যে রফা দফা, তো পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে এই একত্রিশ দফা আপনারা মানবিকভাবে জন আকাঙ্ক্ষার ভিত্তিতে দিয়েছেন, কিন্তু এখন পাঁচ আগস্টের পরে এই যে আপনারা কথা রাখছেন না, সামনে যদি ইলেকশন হয় মানুষকে সেই ইশতেহার কি ঠিক রাখবেন আপনারা? মনে হয় না। তো নতুন বাংলাদেশের যারা বাপ, তাদেরকে সম্মান করতে হবে তো, তারা বয়সে ছোট, আপনাদের আচার আচরণ থেকে তারা কিন্তু শিখবে। তো এমন কিছু শিখায়েন না যে পরবর্তীতে সমস্যা হয়। জবান ঠিক রাখেন, মানুষের জবান তো অনেক বড় একটা বিষয়, আচার আচরণ ঠিক রাখতে হবে তো।